চলে এসেছি। বাহ বাহ, কতদিন পর। Hey everyone, good morning. এই যে গুড মর্নিং বলে দাও। তো এখন যাচ্ছি বাবাকে স্কুল দিতে। তো আমি আজকে ডিরেক্ট স্কুল থেকে এই বাড়িতেই চলে এসেছি। ও আমি বলিনি তো ভ্লগে, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো ওই নিয়ে আসে আমাকে ওই বাড়ি থেকে এই বাড়িতে, মানে স্কুলে ওই দিয়ে আসে। যেহেতু ও নেই সেহেতু কে নিয়ে আসবে কে দিয়ে আসবে ঝামেলা, ওর জন্য আমি টোটা টোটো করে ডিরেক্ট এখানেই চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম ছাতুর শরবত। যেহেতু এতদিন ভিডিও করছি না আর ভুলে গেছি, বসে ভাবলাম এবার বেডশিটটা চেঞ্জ করে নিই। এখন করতে করতে হঠাৎ মনে পড়লো আমি তো ভিডিও করছি না, মানে আজকে শুরু করেছি সেভাবে করা হয়নি, তখন সেটা করছি। রাখলাম। তো এদিকে আমার বেডশিট চেঞ্জ করা হয়ে গেছে। পরে গিয়ে দেখাই আজকে লাঞ্চে কি কি হচ্ছে। ও আজকে হয়তো লাঞ্চ এসে বাড়িতে করবে না, ও ট্রেন লেট ওর জন্য। এখানে হচ্ছে মাছ ভাজা, সয়াবিন আর হচ্ছে কি ও ডিম অমলেট করে দেয় তো। এখানে আমার সবজি কাটছে। তো দেখলে আজকে লাঞ্চের মেনু। তো আমি একটু পরেই বেরিয়ে যাবো আবার ছেলেকে আনার জন্য। তখন ফটাফট ঘরটা একটু গুছিয়ে নিই, যেহেতু এতদিন পর আসছে বাড়িতে, একটু ঘরটারগুলো একটু ভালো করে গুছিয়ে নিই।
আমি স্কুল দিয়ে বাড়ি ফিরছি, বাড়িতে গিয়ে অপেক্ষা করবো বাবা কখন আসবে।
তাই এখন বাড়ি যাচ্ছি, আর ও তো খুব এক্সাইটেড, বাবা কখন আসবে বাবা কখন আসবে, তার জন্য যাচ্ছি বাড়িতে। আজকে যেহেতু অনেকদিন পর আমি ভিডিও করছি, তো আমি ভিডিও শ্যুট করতে ভুলেই যাচ্ছি। এখন হঠাৎ করে মানে এটা ওটা করছে আর মনে পড়ছে ও আমি তো আজকে ব্লগ স্টার্ট করেছিলাম, তো আমি স্টার্ট করতেই ভুলে যাচ্ছি। তো এখন করলাম, এখন অনেকক্ষণ আগে বাড়িতে এসেছি, শ্যাম্পু করলাম, স্নান করলাম, বাবানকে খাওয়ালাম, স্নান টান করালাম, এখন ফ্রেশ হয়ে বসে রয়েছে। আমি বললাম যে তুই ঘুমিয়ে নে, ঘুম থেকে উঠে দেখবি বাবা দাদা ওরা সবাই চলে এসছে তোর রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে। ও ডিমান্ড করেছে, ওকে জিজ্ঞেস করেছে তোমার জন্য কী আনবো, ও বলেছে রিমোট কন্ট্রোল গাড়ি চাই। তো সেটার জন্য এক্সাইটেড, ও এত এক্সাইটেড, ও বসেই রয়েছে, ও ঘুমাচ্ছে না। ঘুমাবে তো এখন? কোনো ইঞ্জেকশন নিয়ে খেলা হবে না। কোথায় ইঞ্জেকশনটা? ওর এর মধ্যে একদিন ভ্যাকসিন ছিল, তো এই যে এইটা সেটা, তো ডাক্তারের কাছে বলেছে আমি এটা নিয়ে যাবো, ওকে এটা দিয়েছে, ব্যাস আনার পর থেকে এটাকে নিয়ে খেলে যাচ্ছে। অনেক সিরাম লাগাবো চুলে, দেন তারপর আমি একটু শুয়ে থাকবো। I think তার মধ্যে ওরা চলে আসবে, বললো এখন মধ্যমগ্রামে আছে। তো আমারও ভালো লাগছে, অনেকদিন পর দেখা হবে। অনেকদিন কোথায়, তিন চার দিন, যাই হোক সেটাই আমার কাছে অনেকদিন।
Hello everyone, good morning.
এখন গুড মর্নিং, তুই ভিডিও করছিস এখন কি গুড মর্নিং? কোথায় নিয়েছিস ক্যামেরাটা? সেই বসে কখন মুখে ক্রিম মাখছি দেখি ও ভিডিও অন করে হ্যালো গুড মর্নিং কি বললি?
Hello, good evening. Hello, good Hello everyone, good evening.
পাগল।
আর কি বলবে?
তোমরা সবাই কেমন আছো?
আর কিছু না, বলো এখন আমি ঘুমিয়ে নি, আবার পরে বিকেলে কথা হবে।
এখন আমি ঘুমিয়ে নি, এখন আবার কথা হবে।
আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি, বললো আসছে। আর আমি এই ঘরে এসেছিলাম চার্জারটা নিতে, কারণ আমার চার্জারটা নষ্ট হয়ে গেছে ওর জন্য। এখানে ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। চলে এসেছি। বাহ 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 বাহ, কতদিন পর। ট্রলিটা তোমার?
ট্রলিটা আমার।
ট্রলিটা নেই।
এই দেখে নিয়ে কিন্তু
ও পা, তাহলে যাও সাবধানে। হ্যাঁ হ্যাঁ, বিকালে যাবো ওখানে, গিয়ে ফ্রেশ হয়ে নাও, পরে যাচ্ছি। হুম,
আমি তো ছিলাম
কেমন লাগছে এতদিন পর বাড়ি ফিরে?
দেশের এক প্রান্তে ছিলাম, শেষ প্রান্তে।
হ্যাঁ
ওই যে দাদা আছে গাড়িতে, ওই তো চেন্নাই।
দেখো প্যান্টটা একটা কি অবস্থা। বাবা এতক্ষণ জেগে থেকে থেকে ঘুমালো।
দেশের শেষ প্রান্তে ছিলাম, আবার বাড়ি যাচ্ছি।
হুম, খুব ভালো করেছো। একটা জিনিস দেখতে পাচ্ছি তোমার হাতে, ওটা কার জন্য এনেছো গো?
এসছি।
একটা এনেছো কেন?
হ্যাঁ, আমি খাবো না, আমি আজ দুপুরে যা খেয়েছি পেট ভার হয়ে।
একটা এনেছো কেন? কি খেয়েছো?
ওই রেস্টুরেন্টে ভাত ডাল, ওই মাছ রেস্টুরেন্টের খাবার তো পেট ভার হয়ে যাবে।
স্নান করাটা খুবই স্বাভাবিক।
স্নান করে
হ্যাঁ, পুরো সাতাশ ঘন্টার মতো ট্রেনে ছিল না?
তার বেশি ট্রেন তিন ঘন্টা লেট, তিরিশ ঘন্টা।
হ্যাঁ, তোমাদের ট্রেন তো লেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ ঘন্টা।
যেই সময় ছিলাম সেই সময় কন্যাকুমারী পৌঁছে যায়।
বাবা, সামান্য ওই ওইটুকু সময় থেকে কেমন গা আমার চিরবির করে ট্রেনে বাথরুম টাথরুমে গিয়ে।
হ্যাঁ, এইখানে আট ছ ঘন্টা থাকলে সেই রাস্তা এখান থেকে কাশ্মীরের রাস্তা,
যাই হোক, যাবে?
অসুবিধা হবে না।
তোমার হবে না, তোমার অভ্যেস আছে, আমার তো হবে, তাই না?
ফ্লাইটে যেই ঘন্টা লেট হলো, যেই সময় লেট হলো সেই সময় আমরা ফ্লাইটে করে আসলে বাড়ি ঢুকে যেতাম।
কেন ফ্লাইট
পয়সা টিকিটের ব্যাপার না, ন হাজার টাকা এক্সট্রা লাগলো, নয় হাজার টাকা।
খরচা বেশি হয়ে যাচ্ছিল। এতক্ষণ বেচারা অপেক্ষা করে করে এবার ঘুমিয়ে পড়েছে।
আসতেই।
আমি খুলবো না, জাস্ট এটার জন্য অপেক্ষা করছিল। যাই হোক, যার জিনিস সেই খুলবে, তখন দেখাবো। এবার এটাকে আনপ্যাক, এবার এটাকে এটা থেকে সব বার করতে হবে। এই কাজটা এবার আমার। বার করো, গোছাও, কাঁচা পরিষ্কার করে, যাই হোক এটা খুলতে হবে আগে। আর ওর গাড়িটা দেখার জন্য ও একবারে উঠে গেছে ঘুম থেকে। বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, তাই এই ঘরে নিয়ে এসছে, তাই তো? তুমি খোলো তোমার গাড়ি, তুমি খোলো। আমি খুলবো? ওয়েট, হ্যাঁ এবার তুমি খোলো, এবার পারবে তো? যাবে, পড়ে যাবে, দাঁড়াও, এইভাবে করো, উল্টো করে খুলেছো।
এটা বাবানের নতুন গাড়ি, কি কালার এটা?
হুম, রেড।
হ্যাঁ, ওরে বাবা বলছিল রিমোটের ব্যাটারিটা আনা হয়নি, ব্যাটারিটা বিকেলবেলায় নিয়ে আসবে। হ্যাঁ বাবান একটা দেখি দেখি দে। এই বাবান ওর একটা পুরোনো গাড়ির থেকে ব্যাটারি খুলে এনে এটাতে লাগিয়ে দিলাম, মানে ওই লাগালো, এবার এটা চালাবে। এখন চালাচ্ছে, ও ভয়তে চালাতে পারছে না এত। আরে পেছনে যাচ্ছে তো, সামনে নে। আরে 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 আরে
এটা টিপে দিয়ে একা একাই চলতে থাকে।
কই দেখি চালা।
না রে, আর ধরতে পারবো না। দেখাচ্ছি এখন
ওরে বাবারে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে,
মেরেছে।
নোংরা লেগে যাচ্ছে।
আর চালাই
এই বাবা পার্সেল আসছে, অর্ডার করে দিয়ে গেছিল, খুলিও নি এতদিন, এখন খুলবো।
পার্সেল এসছে।
আর আর টানতে পারছে না তো। এটা কি গো? এই এটা কিছু নেই তো। ও আচ্ছা, নিয়ে মোট বুঝতে পেরে গেছি। এটা অর্ডার করেছিলে?
হ্যাঁ
বাবা, এটা একটা অর্ডার করেছে। আর এটার মধ্যে কি আছে?
খোলো।
খুলছি
আর কি করছো?
খুলছি তাই দেখো, খুলেছি আমি। এটা তো শ্যাম্পু। তেল অর্ডার করোনি?
তেল আছে তো?
বুঝতে পেরেছি, এগুলোকে যেন কি বলে, এই যে দেখাচ্ছি দেখাচ্ছি। আসলে ওর মাথায় ভীষণ রকমের ড্যান্ড্রফ হয়েছে, ওর জন্য
কার মাথায় হয়েছে? তোমার মাথার জন্য। আমার মাথায় ড্যান্ড্রফ হয় না।
আমার মাথায় প্রচন্ড। এবার কি করে হলো আমি বুঝতে পারলাম না। আমার মারাত্মক শ্যাম্পু করছি তাও হচ্ছে এত ড্যান্ড্রফ কেন?
এইটা কি
এখানটায় কোথাও একটা সেট করতে হয় কিরম।
ভালো
তো এইগুলোই অর্ডার করেছিল। এই এটা একটা শ্যাম্পু একটা, এটা ও ইউজ করে, আমি না। হ্যাঁ, আর একটা এই যে রেডি হয়ে গেছি, এবার যাবো ওই বাড়িতে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
খাবার আনলে না? নিজেরা ঘুরে এসে আমাকে এই বোর্ডিং পাস দিচ্ছে। কখনো যেতে তো পারিনি, হাতে নিয়ে দেখলাম। জীবনে তো তুমি ওঠোনি, তোমার বাবা উঠেছে তাই তোমাকে এটা পাওয়ারটা দিল।
উঠতে হয় প্লেনের টিকিট এটা।
পেনের টিকিট।
তো যাই হোক, এখন অনেকদিন পর নিশ্চিন্তে যাচ্ছি, না তো এই দুদিন যেতাম কিসে যাবো কিসে আসবো, বেশি রাত হয়ে গেলে টোটো পাবো কি পাবো না।
প্লেনের টিকিট একটা আমার, একটা দাদানের।
তখন নিশ্চিন্তে যাচ্ছি, কারণ আমার পার্সোনাল বাবা ও হাসছে কেন? অনেকদিন পর স্কুটারে যাচ্ছি, খুব ভালো লাগছে। এই টোটো ছাউনি আমার একদম ভালো লাগছে। কি হয়েছে?
কিছু না।
থেকে এখান থেকে একটা স্কুটার গেল, স্কুটারটাতে গান হচ্ছিল। হ্যাঁ, আমাদের স্কুটারে গান হয় না কেন? এটাও তো ব্যাটারি।
না, আমাদেরটাতে হয় না, ওলা স্কুটারগুলোতে গান হয়, স্পিকার থাকে।
ও আরে বেশ ভালো জোরে গান হচ্ছিল।
এই চেতক মডেলের চেতক মডেলের স্পিকার থাকে না।
বেরিয়ে গেছি আমরা ওই বাড়ি থেকে। তো এখন যাবো একটুখানি মোড়ে, ওখানে কতগুলো জিনিস নেওয়ার, তো এখন কতগুলো জিনিস নেওয়ার আছে। চলে এসেছি আমরা মোড়ে।
ওইখান দিয়ে
এই যে ছোটটা নেই, এত বড়টা নেবো না। তো আমরা ওই তেলটা পেলাম না, মোটামুটি হয়ে গেছে এখানে সব নেওয়া। আর এখানে বাবান একটু টয়লেট পেয়ে গেছে। চলো চলো, হয়ে গেছে।
আছে ঘরে।
না নেই সেরকম কিছু। ওই দেখো,
এই এই কি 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 দেখো, একের পর এক তুলছে দেখো।
হ্যাঁ একটার পর একটা তুলেই যাচ্ছে।
এই
তুমি তুমি তো বললে আর কিছু নেবে নাকি বিস্কুট টিস্কুট।
না সেটা বাবা দেখছে, তুমি যদি খাও।
দেখি একটু জানেন
না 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 এইসব না,
হুম
এইসব না। ফোন ফোন
হয়ে গেছে। আচ্ছা আমাদের যা যা নেওয়া ছিল সব নেওয়া হয়ে গেছে। আর ভাল লাগছে না, আমার খিদে পাচ্ছে খুব, বাইরের খাবার খাবো না। কোথায় যাচ্ছ?
ও আবার যাচ্ছে কিছু কেনাকাটা করবে।
তাই তুমি যাও, আমরা চলে গেলাম বাড়িতে। Bye bye.
আরে এত জিনিস নিতে হয়ে
ঠিক আছে নিয়ে আসো তাহলে, তুমি নিয়ে টোটো করে চলে আসো।
টোটো করে চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ বাই।
টোটো করে চলে এসো তাহলে।
চলো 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 তাড়াতাড়ি, এক এক মিনিট দাঁড়াবে না এখানে।
চলো চলো, বস বস বস।
বাই। আসছিস কেন? আসছিস কেন? চলো খেতে বসে গেছি। আর এটা এনেছিল আমার জন্য ওরা তখন ডিপ ডিপ
ডিবিবি
ডিবাপের বিরিয়ানি, হ্যাঁ মাটন বিরিয়ানি না এটা।
মাটন বিরিয়ানি
হ্যাঁ আর এখানেও খাচ্ছে রুটি, সয়াবিন আর ডিমের অমলেট। ওটা তো আমি খাবো না, শেয়ারে খাবো আমরা।
অনেক দাম, তাই দুটো আনতে পারিনি।
ইস এইসব বয়া ঠাস করে চলো।
না,
কতটা আছে ভাই, ভাই এটা কি?
চাউমিনও দিয়েছে।
মটন বিরিয়ানি খাবে না?
আমি ভাই আমি তো মটন ভালো খাই না, ভালোভাবে জানো। এনেছো কার জন্য? নিজের পড়ে যাবি।
না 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 না, আমার জন্য আনলে আমি আমার জন্য আনতাম, কিন্তু দুটো এফোর্ড করা আমাদের পক্ষে সম্ভব না।
এত বড় মাটন, হ্যাঁ আমি এত বড় মাটন, ইস এ মা।
এটা মিডিল ক্লাস ফ্যামিলি, ভাগযোগ করে খেতে হয়।
হ্যাঁ যা। তো ব্যাস আজকের মতো ভিডিওটা আমি এই অবধি রাখছি। আর এই যেখানে বাবান ঘুমিয়ে পড়েছে, আর তখন আমি দেখালাম আমি বিরিয়ানি খেয়েছি। খাওয়ার জাস্ট আধা ঘন্টা কি তারও কম, তারপর থেকেই আমার শরীর খারাপ। দু তিনবার আমার বমি হয়ে গেল। মনে হচ্ছে আমার এই অবধি খাবার উঠে রয়েছে, আমার জাস্ট কিচ্ছু ভাল লাগছে না, গা গোলাচ্ছে, শরীরটা বড্ড খারাপ লাগছে। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
খাবারটা একটু গন্ধ শুকে ফেলে দেওয়া উচিত ছিল তোমার, খাবারটায় নজর লেগেছে।
কে এনেছে বিরিয়ানিটা? তুমি এনেছো, তার মানে নজরটা তোমার।
তুমি তো আমাকে তো দিলে একটু, তাই আমার নজর কেটে যাওয়ার কথা।
যাই না যাই না কেন হচ্ছে এরকম, আমার কিছু হজমই হতে চাইছে না। যাই হোক, তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো tata, bye bye, good night.